সারা জমিনের মধ্যে সবচাইতে রহমাতুল্লিল আলামিন হলো একমাত্র আমার পয়গম্বর। এই নবীকে কোনো বান্দা যদি মানে দিলে শান্তি, অন্তরে শান্তি, ঘরে শান্তি, বাইরে শান্তি, সংসদে শান্তি, নবীর আদর্শ যেখানেই মানবে সেখানেই শান্তি। যার কারণে রহমাতুল্লিল আলামিন আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, সমুদ্রের জন্য রহমত। এই জন্য আম্মা জান আয়েশার কাছে সাহাবা একরাম ডাক দিয়ে প্রশ্ন করেন, কাইফা কানা খুলুকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর চরিত্র কি জিনিস পয়গম্বর একটু আমাদেরকে শোনায় দেন। আম্মা জান আয়েশা ডাক দেয়া বলেন, কানা খুলুকুহুল কোরআন, আল্লাহর কোরআন যা আমার পয়গম্বরের আখলাকই হলো তা। তার মানে কেউ কোরআন মানবে তো অটোমেটিক আল্লাহর নবীর আখলাক মানা হয়ে যাবে, কেউ নবীর আখলাক মানবে তো আল্লাহর কোরআন মানা হয়ে যাবে। কিন্তু বর্তমান সময় আফসোসের বিষয় এটা, যুবকরা নিজেদেরকে ইমানদার দাবি করে, সুন্নত সুন্নতওয়ালা দাবি করে, মাগার রসুলের সুন্নত তার মাথায়ও নাই, গায়েও নাই, দিলেও নাই। এই কারণে চুলের ডিজাইনের দিকে তাকায় দেখেন সবগুলা রাতা কাটিং মেরে দিছে, রাতা কাটিং। রাতার উপরে যেরকম, এর মাথার উপরেও সেরকম। স্মৃতিসৌধ যেরকম চোখা, ওর চুলের হালত তেমন চোখা। অত শেষেও নিজেকে নবীর উম্মত দাবি করে, অথচ তার দিলের ভিতরে রসুলের মহব্বত এক বিন্দু পরিমাণও নাই। আল্লাহ পাক এই কারণে বলেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এরা একদল থাকবে যারা নিজেকে মুমিন দাবি করবে, ইমানদার দাবি করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, যতই দাবি করুক না কেন ইমানদার হতে পারে না, এরা হলো বেঈমান, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সঁপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সঁপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন? আছে না নাই? জোরে কর। মুসলমান দাবি করেন, বয়ান তো অনেক শুনছেন, রাত বারোটা বেজে গেছে, আসর থেকে নিয়ে এই পর্যন্ত শুনছেন। অনেক মানুষ আছে যারা চল্লিশ বছর ওয়াজ শুনে, কিন্তু তাকায় দেখেন জবানের মধ্যে দাড়ি উঠাইতে পারে নাই।
চল্লিশ বছর বিশ বছর ওয়াজ করে, মাগার এখনো পর্যন্ত সুদও ছাড়তে পারে নাই। এলাকার মধ্যে গ্রামগঞ্জের মধ্যে সুদের ব্যবসা করে।
ঠিক।
চাচা গো দেন না দশ হাজার টাকা দেন না। চাচা কইব নাই বাতিজা, দেন না কাকা। আরে বাতিজা তুই এত মহব্বত করো আমার, আমি তোরে মহব্বত করি, তুই আগে বললেই না তোরে দিতাম, একটু আগে একজনে দিয়ে দিছি, এখন টাকা আর নাই। বাতিজা বুঝে এখন টিপ দিলে কোন জায়গায় দিয়ে তারপরে তেল বেরোবে। আস্তে কয় চাচা দশ হাজারে এক হাজার বাড়ায় দেবো, একটু দেন। চাচা কয় দেখি চাচির কাছে আসেনি,
ঠিক।
এলাকায় নাই।
আছে, অভাব নাই।
এতক্ষণ কথা বলে না যে চাচি এক হাজারের কথা বলছে, এখন কয় দেখি চাচির কাছে আছে নাকি। মূলত চাচির কাছে আছে না, সুদ ছিল না তাই রাজি হয় নাই, সুদের লোভ পাইছে রাজি হয়ে গেছে।
ঠিক।
দেখেন মসজিদে যায় নামাজ পড়ে, আবার জুমার দিন আগে আগে যায়, আবার হজও করে, কিন্তু সুদ ছাড়তে পারে না। যত বছর ইবাদত করুক, সারা জিন্দেগি ইবাদত করলেও সুদ যদি খায় ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কি না? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, ঠিক না বেঠিক? খালি মুসলমান দাবি করার নাম নাকি মানার নাম? বলেন না, মানার নাম। ঘুম আসতেছে আপনাদের, তাই তো মনে হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বান্দাকে বলেন সামি'না ওয়া আতা'না। বান্দা ইমানদারদের গুণ থাকবে, ইমানদার যা শুনবে সেটাই মানবে। শয়তান যারা, এরা যেটা শুনবে এক কান দিয়া ঢুকাবে আরেক কান দিয়া বের করে দিবে।
ঠিক।
যার কারণে এই শয়তান শয়তান হইছে না মানার কারণে। আর মানুষ জান্নাতি হয় শুধুমাত্র মানার কারণে, ঠিক কিনা?
ঠিক।
যুবকদের কানে এত ওয়াজ যায়, এরপরেও রাতা কাটিং বাদ দেয় না, সিরা প্যান্ট পরাও বাদ দেয় না। প্যান্টের মধ্যে যেই যুবকরা ঠিক কইতেছে এগুলার চুল দেখেন না, যেই যুবকগুলা ঠিক বলতেছে এগুলার প্যান্ট দেখেন না, সিরা কয় জায়গায় পাবেন? এত সিরা, এত সিরা, বাইরে কিরে ভাই তুমি সিরা পড়ছো কে? ধর্মী এটা সিরা না, এগুলো এই জামানার স্টাইল, বুঝেননি আপনারা কিছু, এগুলো স্টাইল। এখন চাচি তো গ্রামগঞ্জের মানুষ, সাধারণ মানুষ তো বুঝে টুঝে না। চাচি মনে করছে আমার পোলা মনে হয় কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করে পা ছিলালেছে। বাতিজা কোন জায়গায় পড়ছিস? বলে কিসের কোন জায়গায় পড়ছি? কয় যে ঠ্যাং দিয়ে সিরা। কয় আন্দাজে কথা কয়, এটা সিরা নাকি? এটা তো স্টাইল, এটা সিরা না, গরম দিন আসতেছে, এটা এয়ার কন্ডিশন সিস্টেম। কি বলেন? চাচি কয় এই স্টাইল মানে কি? কয় যে সিরা টিরা দেখতেছেন রানে হাঁটুতে পাশা, এগুলা স্টাইল। কয় তাহলে তোর চাইতে বেশি স্টাইল আমার কুত্তা।
কি বলেন? তোর চাইতে বেশি আধুনিক আমার বিলাই, কারণ তুই তো কিছু পড়ছস, ও তো লেভেল পজিশন, তাতে কিছুই নাই। উলঙ্গপনার নাম কখনো আধুনিকতা হতে পারে না। উলঙ্গপনা এদেশের মানুষকে এই কারণেই জাহান্নামের দিকে ডাকে। আজকে যত জায়গায় মানুষের উপরে বিপদ আসে, দেখেন তুরস্ক বলেন, সিরিয়া বলেন, আমি যতটুকু জানি তুরস্ক যেই জায়গাটায় ভূমিকম্প হয়েছে ওই জায়গাটা, তুরস্কের ওই জায়গাটা, ওই এলাকাটা সবচেয়ে বেশি অন্যায় আর গুনাহের কারখানা ছিল। ওই জায়গাটায় গুনাহ চলতো বেশি। আল্লাহ পাক বলেন, তোমাদের উপরে যখন আযাব আসে, গজব আসে, ওই গজবগুলো আমি আল্লাহ তোমাদের গুনাহের কারণে দেই। আল্লাহ পাক কোনো মানুষকে ভূমিকম্পে মৃত্যু না দেখ, জোরে বলেন আমিন। কোনো মানুষকে না দেখ, কিন্তু এটা আমাদের জন্য শিক্ষা। আমাদেরও কোনো এলাকায় যদি গুনাহ চলে, হয়তো আল্লাহ পাক রাগান্বিত হয়ে আমাদেরকেও ভূমিকম্প দিয়ে মারতে পারে কি পারে না? তাহলে বান্দার কারণেই আল্লাহ পাক গজব দেয়। মা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, এই তোমাদের উপরে যখন আল্লাহ পাক গজব দেয়, কেন দেয় জানো? লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমি আল্লাহ পাক বান্দাকে যেন আমার দিকে ফেরত আসে, বান্দা যেন আমার দিকে ঝুঁকে যায়, এই কারণে বান্দাকে একটু আযাব দিয়ে সতর্ক করি। এটা তুরস্কের এই আল্লাহর আল্লাহর গজব।